Welcome back to my channel. আমি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো দুপুরবেলা আমরা সবাই ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে একটা মানে সুন্দর হাওয়া দিচ্ছিল। তো হাওয়াটা, আমাদের কারেন্ট চলে গেছিল। কারেন্ট চলে যাওয়ার জন্য চিনিও উঠে গেছে। তো মা ওকে হাওয়া করছিল হাত পাখা দিয়ে, তাও ও দেখলাম উঠে পড়েছে। তো আমরা বাইরে এসেছি, এখানটার মধ্যে আমরা ঘরের বাইরেটা দাঁড়িয়েছি। এটা দেখো আমাদের ঠিক মানে রুমের বাইরে একটা উঠান, ঘরের মধ্যেই। তো ওখানটার মধ্যে চিনি আর মা বসে আছে, আমিও একটু ভিডিও করছিলাম, মনে হলো তোমাদেরকে একটা তাহলে ছোট ব্লগ করি। তো দেখো হালকা একটু হাওয়া দিচ্ছে, একটু পিটি পিটি বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টিটা জানো তো বেশি হয়নি, অল্প একটু বৃষ্টি হলো, বৃষ্টি হয়েই বন্ধ হয়ে গেল। দেখো মাও বসে আছে, চিনিও বসে আছে। তো তারপরে হালকা বৃষ্টি হচ্ছিল, আমিও কিছুক্ষণ ছিলাম এখানে। তারপরে চিনিকে নিয়ে একটু বাইরের দিকেও গেছিলাম, বাইরের দিকে গিয়ে একটু বসেছিলাম। তারপর আমি একটু ব্লগ করছিলাম যে একটু, এখানে দেখো এত বড় চাঁদ, মানে উঠানটার মাঝখানে এইটুকু একটু জায়গা আছে যেখানে মায়েরা কাকিমারা সবাই ফুল গাছ লাগায়। তো এটা হচ্ছে দেখো লেবু গাছ, লেবু ধরেওছে। তারপরে গাঁদা গাছগুলো শীতকালে লাগিয়েছিল, এখনো ফুল ফুটছে, এরপরে আস্তে আস্তে হয়তো আর ফুটবে না। বেলি ফুল গাছ আছে, পেঁপে গাছ আছে, তিনটে চারটা পেঁপে গাছ আছে, তুলসী গাছ আছে। তুলসী গাছের ভেতর দিকে এটা একটা না কি শাক বলে, ডিমা শাক না কি ওটা আছে। এই দেখো এখানে আরেকটা বেলি ফুলের গাছ আছে। আর এই তুলসী গাছটা না এত বড় হয়েছে, এখানটাতে না একটা আনারস গাছ লাগানো ছিল, ওই গাছটা দেখো পাতাটা হালকা দেখা যাচ্ছে, আনারস গাছ একটা রয়েছে, মানে ওটা এখনো বড় হয়নি। আর এই ফুলের নামটা আমি ঠিক জানি না, তোমরা যদি জানো আমাকে বলো। কারি পাতা আছে, এই ফুল গাছটা আছে, আর তুলসী গাছই প্রচুর আছে। আর একটা ফুল গাছ আছে নয়নতারা বলে, অ্যালোভেরা আছে, অনেক আছে। তো চিনি ওখানটার মধ্যে খেলছে। আর এটা লেবু গাছ, লেবু ধরেছে, অনেক লেবু ধরেছে। তো এইটাও একটা তুলসী গাছ। এটা হচ্ছে কাকিমাদের বাড়ি, কাকিমারা এখন থাকে। এখানে একটা মানি প্ল্যান্ট আছে। আর এটা হচ্ছে বম্মাদের বাড়ি। আমাদের একটা উঠানের মধ্যেই সবাই থাকা হয়। এপাশ দিয়ে একটা গেট আছে বাইরে যাওয়ার, মানে একদম মেন গেট, বাইরে যাওয়া যায়। আর এইটা হচ্ছে আমাদের বড় উঠানটা পুরো। এখানে আমরা তিনটে ফ্যামিলি থাকি, আমার বাবারা মানে তিন ভাই থাকে, আর এক ভাই বাইরের দিকে যে বাড়িটা ওইটাতে মেজো জেঠুরা থাকে। তো একটা কুয়ো আছে এখানে, দেখো জলের ব্যবস্থা আছে, একটা ট্যাঙ্কিও আছে, কল আছে। তো আমার হঠাৎ মনে হলো আমার বাড়িটা আজকে একটু তোমাদেরকে দেখাই, যেখানে আমি ছোট থেকে মানুষ হয়েছি। তো এটা জানো তো, এই যে বাড়িটা দেখছো, এটাই আমাদের ছোটবেলার স্মৃতি, সবার স্মৃতি, আমার, আমার দাদা দিদিদের সবার স্মৃতি। তো এই ওপরে তিনটে রুম আছে আর নিচেও অনেকগুলো রুম আছে, কিন্তু বাড়িটা আগে যেটা দেখছো আগে পুরোটাই একসাথেই ছিল, তারপরে মাঝে পার্টিশন পড়ে গেছে। সবাই আমরা একসাথেই থাকতাম। আগে এই কুয়োটায় জলও ছিল, কুয়ো থেকে জল তোলা হতো। এখন দেখো কেমন গাছ বেরিয়ে গেছে। আর এই টিউবওয়েলটা যেটা ছিল ওইখানেও জল বেরোতো, জল তোলা হতো। তো দেখো চিনির জন্য মা খাবার তৈরি করতে এসছে রান্নাঘরে, ও তখন চলে এসছে একটু, ও জানে কোথায় মুড়ি থাকে। এবারে এটাও খুলেছে, খুলে মুড়ির ড্রামটাও বার করবে, মুড়ি খাবে। মানে চিনি এত মুড়ি খেতে ভালোবাসে কি বলবে। তো চিনির জন্য আজকে মা একটা রেসিপি করবে, চিনি আজকে নতুন রেসিপিটা খাবে। রেসিপিটা তো আমাদের সবার কাছে পুরনো হলেও চিনির কাছে নতুন। চিড়ের পোলাও করবে মা আজকে চিনির জন্য। তো বাচ্চা মানুষ তো, ওর জন্য একদম সিম্পল ভাবেই চিড়ের পোলাওটা করবে। তো একদম সাদা তেল দিয়ে দেখো আলু দেবে একটুখানি, পেঁয়াজ আজকে দেবে না, আজকে যেহেতু বৃহস্পতিবার, আমার মায়েরা সবাই নিরামিষ খায়। তো একটু সাদা তেল দিয়েছে এখানে, একটু দারচিনি আর একটা এলাচ দেবে, যেহেতু ছোট মানুষ তো বেশি কিছু দেবে না। আর দিয়ে দিয়েছে একটা তেজপাতা, একটু জিরে ফোড়ন দিয়েছে। দেখো এটা কিন্তু ফ্লেভার এসে গেছে। এবারে কিন্তু আলুটা দিয়ে দেবে। আলুটা মা দেখো নুন হলুদ মাখিয়ে রেখেছে। তো পেঁয়াজ দেওয়া যায়, আরো সবজিও দিতে পারো, কিন্তু আমার মনে হয় চিড়ের পোলাও বেশি সবজি দিলে মনে হয় ভালো লাগে না। শুধু আলু, পেঁয়াজ, বাদাম টাদাম দেওয়া যায়, কিন্তু আমি যেহেতু চিনি যেমন এখনো অনেকটাই ছোট, বাদাম চিবিয়ে চিবিয়ে খেতে পারবে না, ওকে আমি বাদাম দিলে একটু ডাস্ট করেই দিই, তো ওই জন্য না মা আর বাদামটা দেয়নি। তো দেখো, ওখানে দেখো একটা জানো, ওখানে একটা কি পায়রা না ঘুঘু পাখি কি বলে, ওইটা বসেছিল। পাখিটা কখন থেকে বসে আছে, ওটাও আমি একবার দেখছিলাম। তো ছোট মারাও উঠে পড়েছে। তো চিনি ছোট মা, ছোট মানে ছোট মা ওই যে ছর্দি, মানে চিনির ছর্দি আমার ছোট মা। তো চিনি মা ছোট মা সবাই খেলছিল।
তো ব্যাট বল বের করেছে চিনি। তো এবারে ধরো মা এখানেও রয়েছে, একটু একটু করে যাচ্ছে, চিনির খাবারটাও দেখছে। তো আমি ছোট মা এখানেই ছিলাম, চিনি দেখো ওখানটায় বসেছে, পায়ের মধ্যে আর কি লেগেছে, ওটাই ছোট মা একটু ঝেড়ে দিচ্ছিল। মানে চিনির পায়ে যদি কিছু লাগে টাগে চিনি খুব একটুখানি ইয়ে করে, পায়ের মধ্যে নোংরা লাগা যাবে না। বাচ্চারা মানে যা হয়। তো চিনি সুন্দর খেলা করছে। আজকে ওয়েদারটা না সকাল থেকেই খুব ভালো, মানে রোদ দেয়নি। আর বিকেল দিকে একটু আবহাওয়াটা আবার সুন্দর আরো একটু করে দিল, হালকা একটু বৃষ্টি দিল, তারপরে ধরো মেঘলা মেঘলা করে আছে। তো কারেন্টটাও চলে গেছিল, কারেন্ট এখন চলে এসেছিল, তবুও এসে আবার চলে গেছিল। তো চিনি বাইরেই খেলছিল, বাইরেটা বেশ ভালো লাগছিল। তো আমি দেখো, মা দেখো চিড়েটাকে ধুয়ে নরম করে রেখেছিল জলে ভিজিয়ে, ওটা জলটাকে ছেঁকে নিয়ে এবারে চিড়েটা দিয়ে দিল। তো তেমন কিছু আর দেবে না, একটু নুন দেবে আর হলুদ দেবে। আর যেহেতু চিনিকে আমি গুড় মানে চিনি দিই না, সে কারণে না মিষ্টিটা একটু না দিলে তো খারাপ লাগবে, ওই জন্য মা একটু গুড় দেবে। তো মা নুন আর হলুদটা দিয়ে দিয়েছিল। তারপরে ওই কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে হবে ভাজা ভাজা, তারপরে গুড়টা দেবে। তো এটা হচ্ছিল, আর আমরাও একবার করে চিনির কাছে যাচ্ছি, চিনি খেলা করছে, এসব করছিলাম। তো বাড়িটা জানো তো আগে না খুব ভরাট ছিল, মানে আমারও এখন বিয়ে হয়ে গেছে, আমার বড় জেঠু যে বড়দি, ওরও বিয়ে হয়ে গেছে, বড় বড় মানে আমার যে বম্মারাও এখন আর থাকে না, চলে গেছে আর কি বাইরে, মানে দাদা চাকরির সূত্রে চলে গেছে। তো দেখো আমি চিনি না ছোট মাদের ঘর থেকে আসছিল না, তো চিনির খাবারটা প্রায় তৈরি হয়ে গেছিল বলে না, ওই জন্য আমি চিনিকে নিতে ওই ভেতর দিক দিয়ে নিতে পারিনি বলে বাইরের দিকে এসেছি। তো দেখো আমি বাড়িটা ভাবলাম যে পুরোটাই তাহলে একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখাই। এটা কিন্তু পুরোটাই আমাদের জায়গা, বাড়ি। ওই পাশে যে বাড়িগুলো দেখছো না, ওই পাশে যারা থাকে ওই জায়গাগুলো মানে আমাদের জায়গাতেই ওদেরকে থাকতে দেওয়া হয়েছিল। তো এখন ধরো ওরা কিনে নিয়েছে না দিয়ে দিয়েছে আমি ঠিক বলতে পারবো না। তো এই পুরো জায়গাটাই আমাদের। এই যে বাড়িটা দেখছো ডান পাশে, ওই বাড়িটাই আমার মেজো জেঠুরা থাকে, এই বাড়িটাতে। তো এই যে চিনির সাথে কথা বলছিল জেঠু, তো চিনি ওই জন্য আর কি একটু ঝাঁপাচ্ছিল যাবে বলে। তো ও কাকিমাদের বাড়িতেই ছিল, ছোট মাদের বাড়িতে। আমি এই পাশে এসে ওকে নিতে হলো, ভেতর দিক দিয়ে আমার কাছে আসছিল না, আসবে না। তো পুরো আমাদের বাড়িটা পুরো মেন রোডের ওপরে, দেখলে বাস যাচ্ছে, সব যাচ্ছে, পুরো দেখো পুরো মেন রোড। এই দেখো এখানে এই পাশেও রাস্তা আছে, এই দিক দিয়েও লোকজন যাতায়াত করে, গাড়ি ঘোড়া যায়। তো এখন বাড়িটা পুরো আলাদা আলাদা রকম হয়ে গেছে একটু। এই বাইরের দিকটাও দেখো কিছুটা কিন্তু উঠান টাইপের চাতাল আছে, আর বাকি যতটা জায়গা তোমরা ঘাসপালা দেখলে পুরোটা না মেনটেন করতে এখন আর না তেমন পারে না অতটা সবাই, মাঝে মধ্যে পুজো পার্বণে মেনটেন করে। তো এই পাশে বাড়িটার এইদিকেও একটা রাস্তা আছে, দেখো গ্রিল আছে, আর মেন গেট এই যে আমি দেখাচ্ছি, দেখো এই পাশ দিয়ে দেখো একটা গ্রিল আছে, এই পাশ দিয়েও ঢোকা যায়, আর এই দিকেও একটা রাস্তা আছে, এই যে এখান দিয়েও ঢোকা যায়। এটা আমাদের বাড়ির গেট। আর ওই পাশে ধরো বম্মাদের, এই পাশে মেম্মাদের গেট, আর এই পাশে বম্মাদের। এই দেখো এখানটা দিয়ে কিন্তু মেন গেট, মানে গাড়ি ঘোড়া সবকিছুই কিন্তু এখান দিয়ে যাতায়াত। দেখো মেন গেট, পুরো মেন রোড আর কি, পুরো গাড়ি ঘোড়া যাচ্ছে এই সামনে দিয়ে। তো কেমন লাগলো সবাই আমাকে জানিও কমেন্ট করে। চলো টাটা, সবাই ভালো থেকো, আর ভালো লাগলে একটা like, comment, subscribe করে দেবে।